আসসালামু আলাইকুম, আপনাদেরকে নিউ আমস্টারডাম থেকে স্বাগতম, সরি নিউ ইয়র্ক থেকে স্বাগতম। অ্যাকচুয়ালি নিউ ইয়র্কের পুরনো নাম ছিল নিউ আমস্টারডাম। আপনারা জানেন এখানে ডাচ বা ওলন্দাজ যারা নেদারল্যান্ড থেকে যারা আসতো, নেদারল্যান্ডের আরেক নাম হল্যান্ড, ওইখান থেকে তারা যে নাবিকরা আসতো, বাণিজ্য করতো এবং বিভিন্ন জায়গায় তারা ভ্রমণ করতো এবং তারা এই এরিয়াতেও তাদের যে অধ্যুষিত এলাকা ছিল, এই কারণে এই তাদের নাম অনুসারে বা আমস্টারডামের নাম অনুসারে নাম করা হয়েছিল নিউ আমস্টারডাম। এরপরে ব্রিটিশরা যখন তাদের হাত থেকে এই নিউ ইয়র্কটা তাদের দখলে নেয়, তখন তাদেরই একজনের নাম অনুসারে এর নাম পরিবর্তন হয়ে হয় নিউ ইয়র্ক। তো নিউ ইয়র্ক আপনারা জানেন বর্তমান বিশ্বের পাওয়ারফুল একটা জায়গা। আপনার এখান থেকে মোটামুটি বিশ্বের সব জায়গা কন্ট্রোল হয়, ব্যবসা বাণিজ্যের একটা হাব বলা চলে এখানকার। এখানে আপনার ইউনাইটেড নেশন বলেন, তারপরে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ বলেন, এর থেকে বড় বড় যে সব কোম্পানির একটা হাব হচ্ছে এই নিউ ইয়র্ক। তো আমি যেখানে আছি এটা হচ্ছে যে নিউ ইয়র্কের ম্যানহাটন একটা জায়গা। আপনারা জানেন নিউ ইয়র্কে 5টা বড়তে বিভক্ত, এর মধ্যে ম্যানহাটন একটা। ম্যানহাটনের যেমন আমার এখানে লেখা 5টা বড় নাম। নিউ ইয়র্ক সিটি মূলত অনেক বড়, তার মাঝে এই ম্যানহাটনটা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কি বলে বাণিজ্যিক যে এলাকাটা, এটা হচ্ছে যে ম্যানহাটন এলাকা। এখানে সব বিলিয়নার্স পিপলরা থাকে, এখানে সব বড় বড় ব্যবসা কেন্দ্র আছে, এখানে বড় বড় অফিস আদালত এবং বিশ্বের সবচেয়ে নামি দামি কোম্পানির যে হেডকোয়ার্টার এটা এখানেই আছে। সো এই কি বলে ম্যানহাটনেরই একটা অবজারভেশন পয়েন্ট the age, এখানে আমরা আসছি। এখানে প্রায় 100 তলা উপরে আপনারা দেখতেছেন অনেক মানুষ এখানে আসতেছে, দেখতেছে এবং এখান থেকে নিউ ইয়র্কের সম্পূর্ণ ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। কারণ হচ্ছে যে এখানে দাঁড়ালে আপনার নিউ ইয়র্কের বা বিশেষ করে ম্যানহাটনের সম্পূর্ণ এলাকাটা দেখতে পাবেন। যেমন এখান থেকে সোজা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে যে ফ্রিডম টাওয়ার। এখানেই একসময় টুইন টাওয়ার ছিল, যা 9/11-এ ধ্বংস হয়ে যায়। টুইন টাওয়ারের জায়গাটাই হচ্ছে যে এই ফ্রিডম টাওয়ার। এই ফ্রিডম টাওয়ারে কাছে 9/11 মেমোরিয়াল রয়েছে এবং এই জায়গাটা হচ্ছে যে ম্যানহাটনের ডাউন টাউন বলে, যে ওইদিকে ডাউন টাউন, আমরা যেখানে আছি মিড টাউন, এবং এর আরও উপরে গেলে আপ টাউন। এখানে দুইটা নদীর মাঝখানে ছোট একটা জায়গা, এটি হচ্ছে যে ম্যানহাটন। আপনারা দেখবেন যে সব উঁচু উঁচু বিল্ডিং ছাড়া এখানে আর কিছুই দেখা যায় না, সব হাই রাইজ বিল্ডিংগুলা মূলত এখানে। তারপর আমি যদি দেখাই, এখানে দেখবেন যে সবাই আসতেছে। এখানে খুব ইন্টারেস্টিং একটা জায়গা আছে, এই যে গ্লাসের তৈরি একটা জায়গা দেখতেছেন, এখান থেকে দাঁড়ালে সম্পূর্ণ নিচের ভিউটা দেখা যায় এবং অনেকে এতে যেতে ভয় পায়, যারা মানে উঁচু থেকে যাদের কি বলে এটাকে, যে হাইট ফোবিয়া আছে, তারা এখানে যেতে অনেকটা ভয় পায়। কারণ যেমন দেখতেছেন অনেকে কিন্তু যাচ্ছে না, তারা জাস্ট কিনার থেকেই দেখতেছে। যেমন আমি যাই, এই যে আমি এখানে আছি, এখান থেকে জানি না দেখা যায় কিনা, সম্পূর্ণ নিচের ভিউটা দেখা যায়। 100 তলা উপরে আমি, 100 তলারও বেশি হবে। তো এখানে অনেকে যারা ভয় পায় না তারা যাচ্ছে, কিন্তু অনেকে আবার যেতে ভয় পাচ্ছে এখানে আসতে, কারণ এখানে নিচে তাকালে অনেক নিচে দেখা যায়, তো অনেকে ভয় পায়। যেমন এখান থেকে আমি যদি দেখি, এটা গ্লাস দিয়ে ঘেরা, এর নিচে যে নিউ ইয়র্ক বা ম্যানহাটনের সম্পূর্ণ এরিয়াটা দেখা যাচ্ছে। এই পাশে এই যে বিল্ডিংটা সোজা দেখা যাচ্ছে আমার আঙ্গুলের মাথায়, এটা হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিং। আমরা আগে বই পুস্তকে পড়তাম এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের কথা, আজকে নিজের চোখে দেখতেছি। তারপর ওই যে উঁচু কয়েকটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে যে সেন্ট্রাল পার্কের কাছেই একটা জায়গা, বিলিয়নার্স রো। এখানে সব মানে বিলিয়নার্সদের বসবাস বলা চলে, কারণ এখানে বাসা বাড়িগুলার এত দাম যেটা কোনো কেউ যদি বিলিয়নার না হয় তাহলে সে এটা কিনতে পারবে না বা থাকতে পারবে না। এই কারণে ওই এলাকাকে বিলিয়নার্স রো বলে, কারণ এক বেডরুমের একটা অ্যাপার্টমেন্টে এখানে মিলিয়নস ডলারের বেশি বা ততোধিক হবে। তারপরে এখানে ব্রুকলিন ব্রিজ আছে, তারপরে ওই পাশে একটা ফেরিতে গেলে স্ট্যাচু অফ লিবার্টি আছে। আপনারা জানেন নিউ ইয়র্ক তথা সম্পূর্ণ আমেরিকাটাই মূলত যে মাইগ্রেন্ট দিয়ে পরিপূর্ণ। কারণ এখানে আপনারা জানেন এখানে আগে আদিবাসীরা থাকতো, এরপর যখন নিউ আমেরিকাটা আবিষ্কৃত হয় এরপর থেকে আস্তে আস্তে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসা শুরু করে এবং সম্পূর্ণ আমেরিকাটা পরিপূর্ণ হয়। তো এটাকে আমরা মাইগ্রেন্টের দেশ বলতে পারি, ইমিগ্রেন্টদের দেশ বলতে পারি। কালকে আমরা একটা আইল্যান্ডে গেছিলাম, এলিস আইল্যান্ড, যেখানে স্ট্যাচু অফ লিবার্টির কাছে, লিবার্টি আইল্যান্ডের কাছেই, যেখানে যারা মাইগ্রেন্টরা আসতো 1900 শতকের শুরুর দিকে, যারা আসতো তখন কি হতো, ওইখানে মাইগ্রেন্টদেরকে ইমিগ্রেশন সেন্টার ছিল, ওইখানে তাদেরকে ইমিগ্রেশন চেক হতো, এরপর তাদেরকে মেইন আইল্যান্ডে স্থানান্তর করা হতো। তো এই নিউ ইয়র্কেই আপনার প্রায় 8 মিলিয়নের মতো মানুষ আছে। 8 মিলিয়ন মানুষের মধ্যে ম্যানহাটনেই থাকে প্রায় 1.5 থেকে 2 মিলিয়নের মতো, 1.6 মিলিয়ন অ্যারাউন্ড মিলিয়নের মতো মানুষ আছে। তাহলে চিন্তা করতে পারেন, এটা কিন্তু প্রায় 87 বর্গ কিলোমিটারের জায়গা ম্যানহাটনটা। তাহলে চিন্তা করেন যে এই স্বল্প জায়গায় এত মানুষ থাকা, এটা কিন্তু কম জনবসতিপূর্ণ না, কারণ এখানে এত শত শত তলার এতগুলো বিল্ডিং, সবগুলাই কিন্তু ফিল, তারপরেও এগুলাতে এত মানুষ আর মানে স্থানান্তর হচ্ছে, কারণ এই হাইরাইজ বিল্ডিং না হলে কিন্তু এটা সম্ভব হতো না। যার কারণে এখানে সবগুলা উঁচু উঁচু বিল্ডিংই তৈরি হচ্ছে, কারণ মানুষগুলা স্থানান্তর করার জন্য। এবং সবগুলা এখানে কিন্তু খুবই এক্সপেন্সিভ। এখানে হোটেল থেকে শুরু করে, এখানে বাসা ভাড়া থেকে শুরু করে, বাসার দাম থেকে শুরু করে, যেমন বললাম যে বিলিয়নার্স রো, ওইখানে কিনতে গেলে আপনার মিলিয়ন্স ডলারের নিচে কেউ চিন্তা করতে পারে না। যে কয়েকশো মিলিয়ন, এখানে শুধু মানে 1-2 মিলিয়নও না, কয়েকশো মিলিয়নের চিন্তা করতে হয় ইভেন এক বেডরুমের বা দুই বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে। তো যার কারণে এখানে, কারণ হচ্ছে এখানে ডিমান্ডের কারণে এখানে মানে এখানে প্রচুর মিলিয়নার আছে। এখানে <laughs> বলা হয় প্রতি 10 জনে মনে হয় 8 জনই মিলিয়নার এমন। কারণ এখানে কারণ নিউ ইয়র্কের সব জায়গা না, বিশেষ করে ম্যানহাটন জায়গাটাই একটু ডিমান্ডেবল বেশি। তারপরেও আশেপাশের জায়গাগুলোও খুব এক্সপেন্সিভ। ব্রুকলিন বলেন, তারপরে কুইন্স বলেন, এগুলা একটু নিম্নমানের এরিয়া হলেও ওই এরিয়াগুলোও কিন্তু মানে মানে highly expensive area, New York বলে কথা। এই যে দেখতেছেন সবগুলা কিন্তু খুবই হাইলি ডেন্সলি পপুলেটেড এবং একটার সাথে একটা ঠাসা সব বিল্ডিং। কিন্তু জায়গাটা কিন্তু খুব কম, এই স্বল্প দৈর্ঘ্যের জায়গায় প্রায় 1.52 মিলিয়ন্স মানুষের বসবাস। আর এখানে 800 ল্যাঙ্গুয়েজের উপর মানুষ কথা বলে, তার মানে খুবই হাইলি মাল্টিকালচার্ড এরিয়াটা। কারণ আগে বলেছি যে এই ইমিগ্রেন্টরা এখানে বিভিন্ন দেশ থেকে এসে এখানে বসতি করেছে, তাদের বিভিন্ন ভাষা, ধর্ম, কালচার। আপনি যদি ওয়ার্ল্ডের সব কালচার, সব ভাষা এবং সব ধরনের খাবার টেস্ট পেতে চান, তাহলে আপনার নিউ ইয়র্ক আসতে হবে তথা আমেরিকা আসতে হবে। কারণ এখানে এমন কোনো দেশ নাই, এমন কোনো জায়গা নাই যেখান থেকে মানুষ আসেনি, এমন কোনো ভাষা নাই যে ভাষায় মানুষ এখানে কথা বলে না।
যাই হোক, অনেক দিন আসার ইচ্ছা ছিল, নিউ ইয়র্ক আসা হলো। আমার খুব বেশি ইচ্ছা না থাকলে আমার ওয়াইফের ইচ্ছা ছিল, কারণ আমার পুরনো ইতিহাসগুলাই আমি আগে শেষ করার প্ল্যান ছিল। যাই হোক, এখানে আসি আরও কিছুদিন, কয়েকদিন এখান থেকে ওয়াশিংটন যাব, তারপর আরও বেশ কিছু জায়গা দেখব, ঘুরবো, তারপর কয়েকজনের সাথে দেখা করব, এরপর আবার চলে যাব নর্মাল লাইফে। তো ঠিক আছে, দেখা হবে। আসসালামু আলাইকুম।
We walked on that road. Helicopter view.
তাকাও, একটু তাকাও, নিচে তাকাও, একটু তাকাও। যখন এখানে আসবো দেখবো যে এখানে একটা গ্লাস দেয়া এবং গ্লাসের নিচে এখানে কিন্তু 100 তলা নিচের ইয়েটা দেখা যাচ্ছে। ওইদিকে দেখাও যে একজনে যাওয়ার চেষ্টা করতেছে কিন্তু সে ভয় পাইতেছে, কারণ এখানে অনেকেই কিন্তু আসতে ভয় পাচ্ছে। যে আমার ওয়াইফ সেও আসতে ভয় পাচ্ছে, কারণ এখানে যদি আমার ভয়টার একটু কম, এই কারণে আমি আসতে পারতেছি।
আমি তো বেশি দূরে গেলে শোনাবে না আওয়াজ।
তুমি আসো, এখানে আসো।
না, আমি যেতে পারবো না।
আরিফ কই? হ্যাঁ, কারণ অনেকেই এখানে আসতে ভয় পাচ্ছে। আমি একটু দেখাই নিচে, এই যে এখানে নিচে হচ্ছে যে অনেক নিচে, মানে যেটা গ্লাস থেকে দেখা যাচ্ছে ক্রিস্টাল। তারপর এই যে পুতুল আর আরিফ এখানে। আরিফ আসো, এদিকে আসো। হ্যাঁ, না, সে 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 এখন ভয় পাচ্ছে না। হ্যাঁ, বস। হ্যাঁ, সে শুয়ে গেছে এখানে।